चाहे मैं रहूं जहां मैं चाहे तू ना रहे तेरे।
Welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমার আমিও ভালো আছি। আবার আমার নিউ ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সাড়ে সাতটা, এক সন্ধ্যে সাড়ে সাতটা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন যাব বাইরে, কিছু কেনাকাটা আছে, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, কোথায় যাই কী করি না করি, তো চলো তোমরা দেখতে থাকো।
Bye bye.
তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেছি, মানে বাড়ি থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আমরা ফার্স্টেই চলে আসছি জুসের দোকানে, কারণ বাবু জুস খাবে বলে বায়না করছিলো। তো সেই জন্য প্রথমে জুসের দোকানে চলে আসছি। রাত্রিরে জুস খাওয়াটা ঠিক নয়, ঠান্ডা লেগে যাবে। তো তাও ও বায়না করছিলো বলে জুসের দোকানে চলে আসছি। তারপর জুসের দোকানের পর এখানে আসছি আমরা পানিপুরি খেতে। আর পানিপুরি পাপ আর পাপড়ি চাট, আর একটা এখানে মানে অবাঙালিদের কি বড়া পাও আছে, সেটা ঠিক আমি জানি না, ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব একটা ভালো লাগেনি আমার। তো ওনাকে বলেছিলাম যে এক প্লেট দিতে, উনি বুঝতে পারেনি, দু প্লেট দিয়েছে। তো কী করা যাবে, খেতে হচ্ছে, খুব একটা ভালো লাগছিল না। তারপর আমরা চারমিনারে চলে আসছি। আর আজকে অনেক কিছু কেনাকাটার আছে, তো যেইগুলোর জন্য কেনাকাটার জন্য আসছি জানি না পাবো কি না। তো বাবুকে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, আর দিদিভাই আর আমি আসছি জন্য ও কিছু বালিশের কভার দেখছিলো যেগুলো লাগবে, আমার লাগবে না, ওরই লাগবে, তো ও দেখছিলো ওই জন্য। তো এগুলো কটন বালিশের যে কভারগুলো হয়, তো সেই কভারগুলো খুব ভালো, এই লোকটার কাছে খুব ভালো পাওয়া যায়। আমরা যখনই আসি এর কাছ থেকে নিই। তো তারপরে কিছু ধরে নাও শীতের ঠান্ডা মোজা এগুলো লাগবে, তো সেগুলো দেখছিলাম। তো আজকে দেখতে পাচ্ছ চারমিনারে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, যেহেতু সামনেই তোমার নিউ ইয়ার আছে, পঁচিশে ডিসেম্বর আছে, তো সেই জন্যে ভীষণ ভিড় হয়েছে এখানে। তো তারপরে এখানে বাবুকে নিয়ে আমরা তো পুরো নাজেহাল, কেননা ওকে নিয়ে আসা মানে প্রচুর প্রবলেম হয়। আমি ওকে নিয়ে সচরাচর আসি না, যেহেতু এত ভিড়, তারপরে সবসময় ধরে নাও কোলে করে নেওয়াও যায় না, তো মাঝে মাঝে হাঁটাতে হয়। তো হাঁটালে কী বলতো, এত ভিড়ের মধ্যিখানে না ও মানে বাচ্চা তো, ঠিক আছে, কে পা তুলে দিয়ে চলে যাচ্ছে পায়ের ওপর, কেউ ধাক্কা মেরে দিয়ে ফেলে যাচ্ছে, তো এরকম প্রবলেম। আর কোলে নিয়েও এত বড় জায়গায় ঘোরাও যায় না, জিনিসপত্র কেনাও যায় না। তো সেই জন্য আমি ওকে নিয়ে আসি না, খুব কম নিয়ে আসি। যখন আমার সঙ্গে কেউ থাকে একজন, তো তখনই একমাত্র আমরা ওকে নিয়ে আসি। আর মেয়েদের সঙ্গে আসা মানে বুঝতে পারছো যে দুটো জিনিস কিনবে, পাঁচটা দোকান ঘুরবে। তো যাই হোক, এরপরে আমরা দু চারটে অনেকগুলো, দু চারটে বলবো না, অনেক দোকান ঘুরেছি। জিনিস পছন্দ হয়েছে কিন্তু প্রাইস বেশি, তো কোথায় আবার প্রাইস ঠিকঠাক আছে, জিনিস পছন্দ হয়নি। তো এখানে কি জানো তো, এখানে কেউ যদি ফার্স্ট টাইম চারমিনাতে আসে, ঠিক আছে, তো এলে কি বলো তো, আগে পুরো প্রপার চারমিনারটা ঘুরে তারপর জিনিস কেনাটাই ঠিক আছে, কারণ এখানে প্রত্যেকটা দোকানের প্রত্যেকটা প্রাইস কিন্তু বিভিন্ন রকম। তো সেই জন্য চারমিনারে আসার আগে আগে ঘুরে দেখতে হবে, তারপর কিন্তু জিনিসপত্র কিনতে হবে। কারণ ফার্স্ট আমিও জানতাম না, কিন্তু এখন থাকতে থাকতে জেনে গেছি আর বুঝতে পারি যে কোনখানটা থেকে কোন জিনিসটা কেনা যায়, কোনখানটা থেকে কোন জিনিসটা পাওয়া যায়, তাই না?
তো তারপরে এখান থেকে একটা ড্রেস আমার খুব পছন্দ হয়েছিল, ঠিক আছে। তো সেখানটা খুব ভালোও লেগেছিলো ড্রেসটা, কিন্তু তারপরে যখন আমরা যখন জিনিসটা যখন পাড়ালাম, মানে যতটা ভালো লাগছিলো ওপর থেকে ততটাও খুব একটা প্রাইস অনুযায়ী মানে জিনিসটা অতটা ভালো নয়। তো খুব পাতলা ছিটটা লাগছিলো। তো তারপর ভাবলাম যে বেকার ফালতু টাকা ইনভেস্ট করে লাভ নেই, কারণ জিনিসটা যেহেতু পছন্দ হয়নি নিয়ে লাভ নেই, তাই না? তো তারপর আর নিইনি, অন্য জায়গায় গেছিলাম, প্রাইসটা ঠিকঠাকই বলছিলো, অন্য জায়গায় গেছিলাম, কিন্তু অন্য জায়গায় আবার এরকম সেম জিনিসটা পাচ্ছিলাম না, যেরকম লাগবে তো সেরকম সেম জিনিসটা পাচ্ছিলাম না, ঠিক আছে। তো তারপরে আরও দুটো চারটে দোকান আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপরে দেখো এখানে আরেকটা দোকান আমরা সেখানে গিয়েছিলাম, সেখানে প্রাইসটা মোটামুটি ঠিকঠাক ছিল। আর ভাই যেহেতু আমাদের সঙ্গে ছিল, ওকে যে ক্যামেরাটা ধরতে দিয়েছি, ও তো পুরো একদম পাগল হয়ে যাচ্ছিলো, বিরক্ত হয়ে যাচ্ছিলো। মেয়েদের সঙ্গে একটা ছেলে আসা মানে বুঝতেই পারছো যে কোনো ছেলেই একটু বিরক্ত লেগে যাবে। তারপর এখান থেকে দুটো তিনটে জিনিস পছন্দ হয়েছে, তো সেগুলো নিয়েওছি, আর জামা। তারপরে এখানে জুয়েলারি যে দোকান না, ওখানে এখানে অনেক দোকান আছে জুয়েলারি, অনেক মানে গুনে শেষ করা যাবে না। তো সেখানে এসেছিলাম, দিদিভাইয়ের একটা মানে ক্লিপ পছন্দ হয়েছিল, তো সেটাই দেখছিলাম, কিন্তু প্রাইসটা অনেকটা বেশি। তো তো তারপরে আবার আমরা একটা জামার দোকানে চলে এসেছি, সেখানেও দেখছিলাম জামার কালেকশানগুলো, কিন্তু সেখানে একটুকু দাম কমায়নি, একটুকু না। তো সেই জন্য আমরা দু চারটে জামা কাপড় এদিক ওদিক করে দেখে ঠিক আছে চলে আসছি। আমার কি অভ্যাসটা জানো তো, আগে জামা কাপড় আমি ঘেঁটে দেখবো তারপর নেবো, মানে তার জায়গায় যদি আমাকে যদি আরও পাঁচটা দোকান ঘুরতে হয় ঠিক আছে, বাট আগে আমি ঘেঁটে দেখি তারপর নিই জিনিস। এটা আমার খুব বাজে অভ্যাস। দোকানে গেলে আমার, আমি যদি কোনো দোকানে একবার যাই দ্বিতীয়বার আর লোক বলবে না যে আমাকে আসার জন্য। তো চলো।
তো দেখো এই মাত্র এলাম, এসে মানে এই মাত্র না কিছুক্ষণ আগে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে তারপর হচ্ছে কী কী কিনলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিই, কারণ এরপর নাহলে সময় পাবো না, মনেও থাকবে না যে কী বাদ হয়ে গেল কী হলো না হলো। তো এখনও মানে আরও দু তিন দিন গেলে তারপর মনে হচ্ছে ভালো হবে, কারণ এখনও অনেক কিছু কেনাকাটা বাকি আছে যেগুলো হয়নি, কারণ ভাইকে নিয়ে তারপর বাবুকে নিয়ে যাওয়াটা একটু অসম্ভব হচ্ছিলো, তো সেই জন্য গেছিলাম। ফার্স্ট হলো এটা নিয়ে দেখো একটা হেয়ার ব্যান্ড, এটা এরকম ক্লিপ সিস্টেম, খুব উঠেছে এগুলো, এরকম দেয়া, পেছন দিকে ব্যাক করলে চুলটা খুলে দিতে পারবে। তো এটা নিয়েছি। আর একটা নিয়েছি এরকম ম্যাট কালারের একটা লিপস্টিক। আর লিপস্টিক হলো আমার প্রচুর প্রিয় জিনিস, মানে প্রচুর আমার কাছে লিপস্টিকের কালেকশান আছে, ঠিক আছে। লিপস্টিক আমার এত ভালো লাগে। তো একটা লাইট কালার খুঁজছিলাম, লাইট কালারটা পাওয়া যায়নি, তো সেই জন্য একটু ম্যাট ম্যাট কালারের নিয়েছি। আর নেল পালিশ নেওয়ারও কথা ছিল, কিন্তু ভুলে গেছি আমি নিতে। আর এটা হলো একটা সানগ্লাস। আমি আর একটা সানগ্লাস আমার ছিল, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, আমি বাধ্য হয়ে এটা নিলাম, কারণ ঘুরতে যাচ্ছি এগুলো তো লাগবেই, তাই না? একটু পরে তোমাদেরকে দেখাই কেমন লাগছে। আমার তো বেশ পছন্দ হয়েছে, জানি না কীরকম লাগছে। তো এটা একটা গেল।
তারপরে দেখো এইটা নিয়েছি, আমি কোনো জিনিসের প্রাইস বলছি না, ঠিক আছে, জাস্ট এমনি দেখাচ্ছি। তো এটা একটা ওয়েস্টার্ন যে ড্রেসগুলো হয় না, তো সেরকম পুরো লং, আর তোমার সাইডটা দেখো এরকম নিট, এটা একটু ফিটিং করতে হবে, পুরো প্লেন। আর এখানে একটা বেল্ট মানে লাগালে ভালো লাগতো, কিন্তু আপাতত যে বেল্ট কোনো নেই, একটা বেল্ট আমাকে কিনতে হবে। তো এটা একটা গেল। আর একটা নিয়েছি এই যে এইটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, মানে এত পছন্দ হয়েছে জামাটা। দুবার গেছিলাম প্রাইস কমাইনি বলে, লাস্টে তারপরে মানে একটু কমিয়েছে, তারপর নিলাম। তো এটা হলো এরকম ব্ল্যাকের ওপর সুতোর কাজ করা আছে, পুরো লং, এরকম নিচেটাও এরকম ঘেটওয়ালা আর এরকম নিচেটা কোচকানো। আর এই যে আমি বেশিরভাগ ওয়েস্টার্ন ড্রেসটাই আমাকে বেশি তোমরা পরতে দেখো, ওয়েস্টার্ন ড্রেসটাই আমি বেশি পরি, তো সেই জন্য আমার এরকম জামাগুলো বেশ বেশি ভালো লাগে। জানি না পরলে কীরকম লাগবে। তো এই লেন্থ আর হাতটাও এরকম এরকম স্টাইলের জামা আমার কাছে প্রচুর আছে। ভাবি যে এরকম ওয়েস্টার্ন ড্রেসের কালেকশানগুলো দেখাবো, যে আমার কাছে যেগুলো বেশি নেই কিন্তু যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু ভিডিও শ্যুট করার সময় হয় না আমার। তারপরে আর একটা নিয়েছি হলো এই যে এরকম এই কালারটা দেখতে পাচ্ছ, এটাও এরকম লং কোচকানো, আর এই হাতাটার কাজটা এরকম। তো এর সঙ্গে দিয়েছে, একটু পিছিয়ে যাই নাহলে দেখা যাচ্ছে না, এর সঙ্গে দিয়েছে এরকম একটা ব্যাগ ম্যাচ, বেশ কিউট না ছোট্টর মধ্যে। এগুলো তো হয়ে গেল, এগুলো আজকে কিনেছি। আর আর দু একদিন আগে কিনেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো সেটাও ভাবছি সেই জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে নিয়েছিলাম হুডি স্টাইলের, এটা হাজব্যান্ড নিয়ে এসেছে আমার জন্য, কিন্তু জানি না পরলে কীরকম লাগবে, এত লং, পার্পল কালার আর হোয়াইট কালারের। তো এটা একটা গেল। আর এটা হলো আমার হাজব্যান্ডের মাথায় যে ক্যাপগুলো হয় এরকম পরা, তো এগুলো সেটা।
আর একটা হলো এই যে ওটা ওরই নিয়েছে জিন্সের কানের এটা, এটা কারণ এটা প্রচুর মানে ভারী, ঠিক আছে, ওয়েট, কারণ ওখানে যেহেতু ঠান্ডা, তো কীরকম ঠান্ডা ওখানে আমরা তো যাইনি কখনো, ফার্স্ট টাইম যাচ্ছি, তো সেই জন্যে কীরকম ঠান্ডা না ঠান্ডা, কিন্তু ওয়েটটা প্রচুর, মানে এটা পরলে আর কিছু পরতে লাগবে না। তো এটা একটা নিয়েছে, আর একটা এরকম সোয়েটারটা নিয়েছে, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এটা দেখো এরকম সুন্দর, পুরো একদম উল, উল তো পুরো উল, এরকম ছোট্ট ছোট্ট কাজ আছে, এরকম মানে মানে কীরকম বলবো স্কোয়ার স্কোয়ার মতো। আর লাস্ট হলো এগুলো সেই কানের যে এয়ারপডগুলো থাকে এরকম ঠান্ডা দেওয়ার জন্য, সেটা একটা নেওয়া হয়েছে, ব্যাস এইগুলোই। আর বাবুর কিছু নেওয়া হয়নি, কারণ বাবুর মানে যা মানে ঠান্ডাতে যা কিছু লাগবে সেগুলো সব কিছুই আছে। হ্যাঁ, আর একটা জিনিস নিয়েছি, কিছু নেওয়া হয়নি না, দেখাতে ভুলে গেছি। তো নিয়েছি এই আমার মোজা নিয়েছি পায়ের, একটা পিঙ্ক কালার আর একটা লাইট পেস্তা যে কালারটা হয় না, সেই কালারটা এটা। আর বাবুর একটা হ্যান্ড যে এ হয় হাতের যে মোজাগুলো হয় হ্যান্ড কভার, তো এইটাই বাবুর মনে ছিল না, তারপর বাবুর সব কিছু আসবে, ওই জন্য ওর আর কিছু কেনা হয়নি, কারণ এখানে যেহেতু ঠান্ডা নেই, শুধু জাস্ট ওখানে যাওয়ার জন্য মানে যা যা লাগবে সেগুলো কেনা, ওই জন্য বাবুর জন্য কিছু কেনা, কারণ বেকার পড়ে থাকবে। তো চলো এইগুলোই কিনেছি, আশা করবো তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।